আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর চমৎকার অথেন্টিক অরিজিনাল আহমেদাবাদের কিন্তু হচ্ছে বুটিকের কালেকশন নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন চা মানে চারটা করে কালার হবে, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর কম্বিনেশনে থাকবে। তো আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একদমই অথেন্টিক যারা আহমেদাবাদের প্রোডাক্টগুলো খুঁজেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। একদমই লাক্সারি কটনের মধ্যে সুন্দর করে নেক পোর্শনটা কিন্তু এখানে ডিজাইন করা, এখানে কিন্তু একটা হাতের কাজ পাবেন, দেখেন ডলার করা, এবং কিন্তু এখানে কুশি কাটার মতো একটা সুন্দর করে মানে একটা জিরো সিকোয়েন্সের উপর খুব সুন্দর কুশি কাটার একটা কাজ রয়েছে। আর এটা হচ্ছে দামন পোর্শনটা, এখানে কিন্তু একটা সুন্দর করে দামন পোর্শনটা পাইপিং করা। আর এটা ব্যাক পার্টটা এরকম সলিডের মধ্যেই থাকবে। বিশেষ করে যারা আহমেদাবাদের অথেন্টিক প্রোডাক্টগুলো পরেন তাদেরকে বলার কিছু নাই, এই কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে থাকছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। ওনাগুলো কিন্তু হচ্ছে মলমল কটনের যে দুপাট্টাটা থাকে এরকম টাইপের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। চোখ জোড়ানো একটা কালেকশন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলতে পারেন, দেখার মতো চার্ট থাকছে। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন বা বোতল গ্রিন কালার বলে। প্রত্যেকটা ডিজাইনের নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা কাজের কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছে, মানে জাস্ট চোখ জোড়ানো থাকবে। হাতের কাজটা দেখলেই বুঝতে পারবেন। সশরীরে চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। যারা পাইকারিতে নেবেন চার পিসের বান্ডেলটি একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর একদম নামাজি দুপাট্টা থাকবে, মলমল কটনের সফট দুপাট্টা, যেটা নাকি আপনি চাইলে এক হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, এত পরিমাণ সফট একটা মেটেরিয়ালসের মধ্যে দুপাট্টাটা পাচ্ছেন। আর কামিজটাও কিন্তু কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। আর এই যে প্রিন্টগুলো আছে এগুলোকে হচ্ছে আপনার একদম সুন্দর একটা প্রিন্টলেস প্রিন্টের কম্বিনেশনে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। ডিজাইন কন্ট্রাস্ট, ওড়নাগুলো কিন্তু একটু কন্ট্রাস্ট ফিলের মধ্যে আছে, সো আউটফিটটা কিন্তু অনেক নাইস। দেখেন ওড়নাগুলো জাস্ট চোখ জোড়ানো দুপাট্টা, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। আনস্টিচ ড্রেস আপনি যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, এই যে দেখেন খুবই সুন্দর এই ডিজাইনের লাস্ট কালারটা থাকছে। এটা নাইস কম্বিনেশনে কিন্তু থাকছে প্রতিটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে বানিয়ে ফেলবেন আর নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার দোপাট্টাগুলো কি কিন্তু হচ্ছে দেখার মতো দোপাট্টার মধ্যে কিন্তু থাকবে। তো আরও কিন্তু হচ্ছে আরও দুইটা ডিজাইন আছে এখানে, আমি প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, আপনারা কিন্তু একে একে সবগুলো দেখতে পারেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরা কিন্তু যোগাযোগ করে নেবো। আর যাদের সুযোগ থাকবে শোরুমে চলে আসবেন, শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। প্রত্যেকটা দুপাট্টা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস, নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। তো এটারও কালার থাকছে চারটা। যারা পাইকারিতে নেবেন অবশ্যই চার পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটি পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেলে দেওয়া যাবে না। খুচরা মূল্যটা থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন অবশ্যই হোলসেল প্রাইসে নিতে গেলে যে ডিজাইনটা নেবেন বা যে সেটিংটা নেবেন, এটার পুরো সেটটি আপনার পারচেস করতে হবে। এই যে দেখেন, খুবই সুন্দর কালার চার্টগুলো দেখেন, চোখ জোড়ানো কম্বিনেশনে থাকছে। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, এটার একটা কালার, দেখার মতো কালার। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন জাস্ট চোখ জোড়ানো হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, খুবই সুন্দর দুপাট্টার কালার প্রিন্ট, জাস্ট চোখ জোড়ানো কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটার মধ্যে লাস্ট যে কালারটি, এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন জাস্ট স্ট্যান্ডার্ড একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করবেন। প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। এটা আরেকটা প্যাটার্ন, এটা কিন্তু হচ্ছে কামিজের মধ্যে একটা সুন্দর করে স্টিচ ওয়ার্ক থাকছে। আর এটা দুপাট্টাটা কিন্তু হচ্ছে একটু সিনথেটিক টাইপের মধ্যে কিন্তু হবে। এটা কিন্তু ফুল কটন না, একটু মিক্স টাইপের মধ্যে, চান্দ্রি যে মেটেরিয়ালসটা এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে থাকবে। সো আমি এটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু সিমিলার, প্রাইস সেম থাকছে। সো প্রাইস নিয়ে চিন্তা করার কিছু নাই। দেখেন নেক পোর্শনটা সুন্দর করে এখানে কিন্তু একটা হাতের কাজ রয়েছে, আর একদম বক্স একটা পাল্লু করা আছে। আর এই যে দেখেন দামানটা কিন্তু খুব সুন্দর করে এখানে একটা পাইপিং স্টিচ করা। আপনার দামানে কোনো কিছু করতে হবে না, লেন্থ অনুসারে শুধু আপনি গলাটা লাগিয়ে নেবেন তাহলে চলবে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হচ্ছে চান্দেরি দুপাট্টার মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করা, খুবই নাইস একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু কটন দুপাট্টা হবে না, আবারও বলছি, এটা হচ্ছে চান্দেরি দুপাট্টার মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করা সম্পূর্ণটা। একটু বুটিক তো বুটিক টাইপের মতোই হয়, খুবই চমৎকার। সো এটাও কিন্তু চার পিসের সেট, চারটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটার একটা কালার, ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু এর মধ্যে মেরুন, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাগুলো জাস্ট চোখ জোড়ানো রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। তো এটা আরো দুটি কালার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে মেরুন টাইপের বা রেড টাইপের যে কালারটা থাকে এরকম একটা কালারের কম্বিনেশনে। আর এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস কিন্তু সেম, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, এবং অবশ্যই কিন্তু আপনাকে সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা দেওয়া যাবে, আদারওয়াইজ কিন্তু দেওয়া যাবে না। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, একদম অথেন্টিক অরিজিনাল আহমেদাবাদের কালেকশনগুলো যারা পারচেস করতে চান আমি বলবো চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। একদমই অথেন্টিক প্রোডাক্ট, কাপড় হাতে নিলে মানে আপনারা বুঝতে পারবেন, দেখার মতো কালেকশন। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।